Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি স্ট্যাটিক জিকে ক্লাস সেভেন, সব ধরনের চাকরি পরীক্ষার জন্য আপকামিং যে সমস্ত এক্সামগুলো আছে সেই সবের জন্য, ঠিক আছে। আজকে আমাদের সাত নম্বর ক্লাস হচ্ছে। এর আগের ক্লাসগুলো যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো, সেগুলো অবশ্যই দেখে নেবে। তো আজকের ফার্স্ট কোশ্চেন দেখো, টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে। তোমরা টার্গেট রাখবে যে সিক্সটিন প্লাস স্কোর করার, ওকে, তাহলে তোমাদের খুব ভালো প্রিপারেশন হয়ে থাকবে, ওকে। তো দেখে নাও, আমার অ্যান্সার বলার আগে নিজেরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব ভালো হয়। ফার্স্ট প্রশ্ন দেখো কি এসেছিল, নিম্নলিখিত কোন রাজ্যে খাদি এবং গ্রাম শিল্প কমিশন প্রথম সিল্ক প্রসেসিং প্ল্যান্ট চালু করেছিল? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটা হচ্ছে প্রথম গুজরাটে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ওকে। পরের প্রশ্ন দেখো, বুকস অ্যান্ড অথার্স থেকে একটি প্রশ্ন এসেছে, ড্রিমস ফ্রম my father এই বইটির রচয়িতাকে? তো বুকস অ্যান্ড অথার্স কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো এই বইটির রচয়িতা হচ্ছেন বারাক ওবামা। তো dreams from the sorry dreams from my father এই বইটির রচয়িতা হচ্ছেন বারাক ওবামা, অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। তিন নম্বর দেখো, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন, পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রণালয় দ্বারা প্রতিষ্ঠিত অর্থনৈতিক পরিসংখ্যান সম্পর্কিত স্থায়ী কমিটির প্রধান নিচের মধ্যে কে আছেন? মানে এনাদের মধ্যে কে এই কমিটির প্রধান? তো অ্যান্সার কী হবে তিন নম্বর প্রশ্নটা? তো এটা অ্যান্সার হচ্ছে প্রণব সেন, বর্তমানে তিনি এই কমিটির প্রধান, ওকে। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন, হিস্ট্রি থেকে একটা দুটো প্রশ্ন তোমাদের আসছে প্রত্যেক পরীক্ষায়, তো অবশ্যই হিস্ট্রির ন্যাশনাল মুভমেন্ট যেটা সেখান থেকে বেশি প্রশ্ন আসছে এখন পরীক্ষায়। তো দেখো, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হয় কোন সালে? তো হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন এটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আঠাশ সালে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। উইংস ইন্ডিয়া দু হাজার কুড়ি সিভিল অ্যাভিয়েশন সেক্টর সম্পর্কিত আন্তর্জাতিক প্রদর্শনী ও সম্মেলন নিম্নলিখিত ভারতীয় বিমানবন্দরগুলির মধ্যে কোনটিতে অনুষ্ঠিত হয়েছে? তো দেখো, উইংস ইন্ডিয়া দু হাজার কুড়ি সিভিল অ্যাভিয়েশন সেক্টর সম্পর্কিত আন্তর্জাতিক প্রদর্শনী ও সম্মেলন এটি অনুষ্ঠিত হয়েছে বেগমপেট বিমানবন্দরে, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার জেনারেল সায়েন্স থেকে একটা প্রশ্ন, কাঁচ থেকে সবুজ রং অপসারণ করতে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ব্যবহৃত হয়? কাঁচ থেকে সবুজ রং অপসারণ করতে, তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে manganese dioxide, M N O two, option A হচ্ছে এটার অ্যান্সার, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড।
নিম্নলিখিত বছরের মধ্যে কোনটিতে দুইজন অতিরিক্ত কমিশনার প্রথমবারের মতো ভারতের নির্বাচন কমিশনে নির্বাচিত হয়েছেন? ওকে, তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? তো এখানে দেখো কি বলেছে যে নিম্নলিখিত কোন বছরে প্রথমবার দুইজন অতিরিক্ত কমিশনার প্রথমবারের মতো ভারতের নির্বাচন কমিশন মানে হচ্ছে ইলেকশন কমিশনে নিযুক্ত হয়েছেন। তো প্রথম কবে হয়েছিল? কোশ্চেনের স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে প্রথম এটা হয়েছিল উনিশশো উননব্বই সালে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনার একজন মন্ত্রী ছিলেন না? দেখো না বলেছে, কিন্তু পিএসসির পরীক্ষাতে এইরকম ধরনের প্রশ্ন বেশি আসে। তো দেখো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে যে নিম্নলিখিত এনাদের মধ্যে উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনার একজন মন্ত্রী ছিলেন না লর্ড ওয়েভেল। বাকি যারা রয়েছেন Sir Stafford Cripps, Sir Pethick Lawrence, Alexander, এনারা সবাই মন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন, ভারতীয় মহিলা হকি দলের কোন খেলোয়াড়কে আন্তর্জাতিক হকি ফেডারেশনের দ্বারা World Games Athlete of the Year পুরস্কার দু হাজার উনিশ এর জন্য মনোনীত করা হয়েছে? তো এখানে দেখো ভারতীয় মহিলা হকি দলের কোন খেলোয়াড়, তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, রানী রামপাল। এনাকে World Games Athlete of the Year পুরস্কার দু হাজার উনিশের জন্য মনোনীত করা হয়েছে ভারত থেকে। পরের প্রশ্ন, নিচের কোনটির গলনাঙ্ক সবচেয়ে কম? গলনাঙ্ক মনে হচ্ছে মেল্টিং পয়েন্ট, তো এর মেল্টিং পয়েন্ট বা গলনাঙ্ক সবচেয়ে কম এগুলোর মধ্যে কোনটি? তো এগুলোর মধ্যে টিন, টিনের গলনাঙ্ক সবচেয়ে কম। ভারতীয় ক্রিকেট দলের নিম্নলিখিত খেলোয়াড়দের মধ্যে কে হার্টফুলনেস ইনস্টিটিউটের সদর দপ্তর হায়দ্রাবাদের ক্রিকেট স্টেডিয়াম ও প্রশিক্ষণ কেন্দ্রের ভিত্তি স্থাপন করেছেন? তো কি হবে এখানে এটা অ্যান্সার? এখানে এটা অ্যান্সার হচ্ছে রোহিত শর্মা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো রোহিত শর্মা তিনি ভারতীয় প্লেয়ার যিনি হার্টফুলনেস ইনস্টিটিউটের সদর দপ্তর হায়দ্রাবাদে ক্রিকেট স্টেডিয়াম ও প্রশিক্ষণ কেন্দ্রের ভিত্তি স্থাপন করেছেন। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। বারো নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নলিখিত কোন ধারাটি সুপ্রিম কোর্টের আনুষঙ্গিক ক্ষমতা সম্পর্কিত বর্ণনা করে? তো দেখো এখানে অ্যান্সার কী হবে যে সুপ্রিম কোর্টের আনুষঙ্গিক ক্ষমতা সম্পর্কিত বর্ণনা করে কোন ধারায়? ধারা একশো চল্লিশ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে প্রথমে ভগবদ্ গীতাটি ইংরেজিতে অনুবাদ করেন? তো ভগবদ্ গীতা ইংরেজিতে প্রথম অনুবাদ করেছিলেন কে?
এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? চার্লস উইলকিন্স, অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখবে। তারপরে দেখো জেমস প্রিন্সেপ তিনি কি করেছিলেন? তো তিনি অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন। উইলিয়াম জোন্স তিনি কি করেছিলেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। কত সালে কেউ বলতে পারবে? সতেরোশো চুরাশি সালে তিনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, জাতীয় হাইওয়ে মনে হচ্ছে এনএইচ সিক্সটি সিক্স এর আগে কি নামে পরিচিত ছিল? তো দেখো আগে এর নাম ছিল national highway seventeen, N H seventeen, এটা বর্তমানে নাম হয়েছে এনএইচ সিক্সটি সিক্স। তো এটা মনে রাখবে। তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধের সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? তো তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধের সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন কর্নওয়ালিস। এবং মনে রাখবে তিনি টিপু সুলতানকে এই তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধে পরাজিত করেন। ওকে, এরপর কি হয়? শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধ নামে পরিচিত। তারপরে কি হয়েছিল? শ্রীরঙ্গপত্তনমের চুক্তি স্বাক্ষর হয়েছিল। পরের প্রশ্নে চলে আসি, দু হাজার কুড়ি সালের প্রথম দিনে নিম্নলিখিত দেশগুলির মধ্যে নিউ বর্ন শিশুর সর্বাধিক সংখ্যক রয়েছে কোন দেশে? তো এই দেশগুলোর মধ্যে কোন দেশে দু হাজার কুড়ি সালের প্রথম দিনে, মানে হচ্ছে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি বলতে পারো, নিউ বর্ন শিশু সর্বাধিক রয়েছে কোথায়? তো এটা কোথায় হবে? ভারতবর্ষে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের কোন রাজ্যে লাই হারোয়া উৎসব পালিত হয়? তো এই প্রশ্নটা দুই থেকে তিনবার এই তোমাদের এসএসসি সিজিএল এর প্রিভিয়াস কোশ্চেনে রিপিট হয়েছে, তো খুব ইম্পর্ট্যান্ট দেখো, এবং আপকামিং এক্সামগুলোতে এই প্রশ্নটাই রিপিট হচ্ছে। লাই হারোয়া উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এটা অ্যান্সার কী হবে? মণিপুর রাজ্যে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন রেল স্টেশন নিচের কোন rail station F S S A I দ্বারা দেশের প্রথম eat right station eat right station হিসাবে প্রত্যয়িত হয়েছে? তো এখানে কোন স্টেশনটি হবে? এখানে স্টেশনটি হচ্ছে মুম্বাই সেন্ট্রাল। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এগুলো সবই কিন্তু এসএসসি সিজিএল দু হাজার কুড়ির যেটা রিসেন্টলি এক্সাম হয়েছে সেখানকার প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কেবলারের উদ্ভাবন করেছেন কে, বা কেবলার কে ইনভেনশন বা ইনভেন্টর করেছে, কে ইনভেনশন করেছে কেবলার? তো দেখো এই বিজ্ঞানীদের মধ্যে এই কেবলারের উদ্ভাবন বা ইনভেন্টন ইনভেনশন করেছে Stephanie Louise Kwolek, Stephanie Louise Kwolek. Option C হচ্ছে এটার অ্যান্সার।
India state of forest report দু হাজার উনিশ অনুসারে দেশের মোট ভৌগোলিকতার কত অংশ বনভূমি দ্বারা আচ্ছাদিত? তো ভারতের যে ফরেস্ট রয়েছে দু হাজার উনিশ সালে তার রিপোর্ট অনুযায়ী, Indian state of forest report অনুযায়ী আমাদের ভারতবর্ষের কত পার্সেন্ট বনভূমি দ্বারা আচ্ছাদিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন জিওগ্রাফি থেকে। রিসেন্টলি যারা ডাব্লিউবিসিএস দিয়েছিল এই বছর দু হাজার কুড়ি, জিওগ্রাফি থেকে খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল। তো অবশ্যই এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষায় আসছে। তো এটা অ্যান্সার কী হবে? Twenty four point five six percent, option C হচ্ছে এটার অ্যান্সার। প্রায় তোমার চার ভাগের এক ভাগ ধরতে পারো। স্ক্যান্ডিয়ামের কত ধরনের আইসোটোপ রয়েছে? তো স্ক্যান্ডিয়াম এর কত ধরনের আইসোটোপ রয়েছে? খুব একদম নতুন প্রশ্ন এটা রিসেন্টলি এক্সামের। তো এটার অ্যান্সার কী হবে? যারা রেলের পরীক্ষা দিচ্ছ তোমাদের খুব কাজে লাগবে প্রশ্নটা। তো অ্যান্সার কী হবে? তেরোটি, সরি তেরো ধরনের আইসোটোপ রয়েছে স্ক্যান্ডিয়ামের। নিচের কোন মন্দিরে প্রতি বছর অম্বুবাচী মেলা উদযাপিত হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখছো তোমরা মেলা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে, ফেস্টিভ্যাল, মেলা এসব থেকে। তো এগুলো সব কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ছে। তো এটা মনে রাখবে, কামাখ্যা মন্দির, এটি প্রতি বছর অম্বুবাচী মেলা উদযাপিত হয়। কামাখ্যা মন্দিরটি কোথায় অবস্থিত? গুয়াহাটি, আসামে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত ভারতীয় চলচ্চিত্রগুলির মধ্যে কোনটি বিরানব্বইতম অস্কার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে? এই বিরানব্বইতম অস্কার পুরস্কারই হচ্ছে অস্কার দু হাজার কুড়ি, মনে থাকে যেন, এটা বিরানব্বইতম অস্কার পুরস্কার। এবার এখানে ভারত থেকে কোন সিনেমাটি মনোনীত হয়েছিল? তো এটা হয়েছিল গালি বয়। এবং এই ফাইনালি এই বিরানব্বইতম অস্কার পুরস্কারটি পেয়েছে কোন সিনেমা? পেয়েছে প্যারাসাইট। এটা কিন্তু আপকামিং এক্সামগুলোতে আসবে। প্যারাসাইট, প্যারাসাইট সিনেমাটি একটি কোরিয়ান সিনেমা এটি, এবং এটি বেস্ট পিকচার অ্যাওয়ার্ড পেয়েছে অস্কার। পরের প্রশ্নে আমরা চলে আসছি, ভারতে ফরেস্ট সার্ভে দু হাজার উনিশের প্রতিবেদন অনুসারে, বা প্রতিবেদন মানে রিপোর্ট অনুসারে, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি আগুনের সতর্কতাগুলির সাথে শীর্ষে রয়েছে কোনটি? মানে কোন জায়গায় বনে প্রায় আগুন লেগে যায়, সেই জন্য সেগুলো আগুনের সতর্কতাগুলির মধ্যে টপে রয়েছে, কোন রাজ্যে সেটা? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে মিজোরাম রাজ্যে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্ন, জিরকানিয়ামের পারমাণবিক ভর কত? জিরকনিয়ামের পারমাণবিক ভর, তো এটাও একদম নতুন প্রশ্ন। অ্যান্সার কি হচ্ছে? Ninety one point two two, option A হচ্ছে এটার অ্যান্সার। তাহলে দেখো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল এবং খুবই স্ট্যান্ডার্ড পরীক্ষার কোশ্চেন এগুলো সব। এসএসসি সিজিএল একটা গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, ওকে। তো গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম আপকামিং যেগুলো আছে, যেমন তোমাদের রেলের এনটিপিসি এক্সাম আছে, খুবই ভালো, অনেক বেশি সিট আছে।
ডাব্লিউবিসিএস আছে, আদার্স যেসব এক্সামগুলো তোমরা দিচ্ছ সব এক্সামে কিন্তু এরকম ধরনের স্ট্যান্ডার্ড প্রশ্ন আসছে, খুব ইজি প্রশ্ন কিন্তু এখন পরীক্ষায় আসছে না। তো আজকে আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করে দেখবে, আজকে সেটটা কেমন ছিল সেটাও কমেন্ট করবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিও দেখার জন্য। And thank you for watching.